আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আজকে আকাইদ ফিকের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। এবং আমরা তোমাদের জন্য সবার আগে ইংরেজি প্রথম পত্র যে সাজেশন, সর্বশেষ ফাইনাল সাজেশনটি দিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা সবার আগে প্রিপারেশন নিতে পারো। তোমরা জানো যে তোমাদের আগামী 27 তারিখ অর্থাৎ আগামী রোববারে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত।
চাইলে আমাদেরকে কমেন্ট করবে। তো ফার্স্ট সিনে যেটা থাকছে 1 number 26 March, May Day, Eid the most, Meherjan, lips, Pritilata, Pohela Boishakh. Second সিনে কনফিউশনে যেটি থাকছে সেটি হচ্ছে the year before last, Mother Teresa, 21শে February, importance of learning English, let's imagine, citizen. এরপরে আনসিন যেগুলো দেওয়া আছে এখান থেকে কমন পড়ার সম্ভাবনা আছে, যেহেতু আনসিন তো আনসিন, আনসিন কমন পড়ার সম্ভাবনা তেমন একটি নেই, তারপরও ভাগ্যক্রমে হয়তো চলে আসতে পারে। হজরত মোহাম্মদ, হিউম্যান, মেয়া, এরপরে ইন্টারপোল, এরপরে ডেঙ্গু, the Padma, তারপরে স্ট্রাগল, এরপরে ম্যাচিং যেগুলো দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, ম্যাচিংগুলো তোমরা দেখে নেবে তোমাদের জন্য। এখান থেকে কমন পড়ার রিঅ্যারেঞ্জও এখানে ইম্পর্টেন্ট যেগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া হয়েছে। এরপরে paragraph, early rising, traffic jam, winter morning, তারপর হচ্ছে the quarter free liberation 2024, important of learning English, winter morning, completing stories যেগুলো দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা শিখে নেবে এখান থেকে, ইনশাল্লাহ তোমাদের জন্য কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এরপরে গ্রাফ চার্ট দেওয়া আছে, ইম্পর্টেন্টগুলো তোমরা তোমাদের যে প্রিপারেশন নিয়েছো সেগুলোর সাথে মিলিয়ে দেখবে। এরপরে ইনফর্মাল লেটার বা ইমেল যেগুলো আছে তোমরা এখান থেকে তোমাদের যে গ্রামার সাথে মিলিয়ে নেবে। এরপরে ডায়লগও ইম্পর্টেন্ট যে ডায়লগগুলো দেওয়া আছে এখান থেকে তোমরা সেগুলো যেগুলো কমপ্লিট করেছো সেগুলোর সাথে এগুলো মিলিয়ে নেবে, যেটি তোমাদের এখনো পড়া হয়নি সেটি তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি এখানে আমরা সমাপ্ত করব। আশা করছি তোমাদের জন্য ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম।